আসসালামু আলাইকুম। আমরা কি কখনো ভেবে দেখেছি কেন আমরা জেনে শুনেও ভুল করি? কেন আমাদের মন ভালো কাজ ছেড়ে সাময়িক সুখের পেছনে ছুটতে চায়? এর উত্তর আমাদের ভেতরেই লুকিয়ে আছে, যাকে ইসলাম ও আধ্যাত্মিকতার ভাষায় বলা হয় নফস বা প্রবৃত্তি। নফস হল একটি বন্য ঘোড়ার মতো। আপনি যদি এর লাগাম টেনে না ধরেন, এটি আপনাকে খাদে ফেলে দেবে। আর এই লাগাম টেনে ধরার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল আত্মসমালোচনা বা ইসলামের পরিভাষায় মুহাসাবা। আজকের এই পাঁচ মিনিটে আমরা জানব কিভাবে প্রতিদিন মাত্র কয়েক মিনিটের আত্মসমালোচনা দিয়ে আপনি আপনার নফসকে নিয়ন্ত্রণে আনতে পারেন, এবং এটি আমরা দেখব কুরআন, হাদিস এবং আধুনিক বিজ্ঞানের লেন্স দিয়ে। এক, ইসলামের দৃষ্টিতে আত্মসমালোচনা। ইসলামে নফসকে বাগে আনার মূল চাবিকাঠি হল মুহাসাবা বা নিজের হিসাব নিজে নেয়া। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে স্পষ্টভাবে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তির উচিত চিন্তা করে দেখা যে আগামীকালের জন্য সে কি প্রেরণ করেছে। সূরা হাশর আঠারো। এখানে আল্লাহ আমাদের চিন্তা করে দেখতে বা রিভিউ করতে বলেছেন। ইসলামী স্কলারদের মতে নফসের তিনটি স্তর আছে। এক, নফসে আম্মারা, যা শুধুই মন্দের নির্দেশ দেয়। দুই, নফসে লাওয়ামা, যা পাপ করার পর নিজেকে তিরস্কার করে বা অনুতপ্ত হয়। তিন, নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, যা আল্লাহর হুকুম মেনে শান্তিতে থাকে। আমাদের লক্ষ্য হল আম্মারা থেকে মুতমাইন্নার দিকে যাওয়া, আর এর বাহন হল আত্মসমালোচনা। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর একটি বিখ্যাত উক্তি আছে, যা হাদিসের কিতাবগুলোতেও পাওয়া যায়। তিনি বলতেন, হিসাব চাওয়ার আগে তোমরা নিজেদের হিসাব করে নাও এবং তোমাদের কাজ পরিমাপ করার আগে নিজেদের কাজের পরিমাপ করে নাও। তিরমিজি, কিয়ামত অধ্যায়। অর্থাৎ দিন শেষে বিছানায় যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, আজ সারাদিন আমি কি করলাম, কোনটি নফসের ধোকায় পড়ে করেছি আর কোনটি আল্লাহর সন্তুষ্টির জন্য। দুই, বিজ্ঞানের দৃষ্টিতে আত্মসমালোচনা বা সায়েন্টিফিক পার্সপেক্টিভ। এবার আসুন দেখি আধুনিক বিজ্ঞান বা সাইকোলজি এই ব্যাপারে কি বলে। বিজ্ঞান এই প্রক্রিয়াকে বলে মেটাকগনিশন বা চিন্তার ব্যাপারে চিন্তা করা। নিউরোসায়েন্সের মতে আমাদের মস্তিষ্কের দুটি অংশ প্রতিনিয়ত যুদ্ধ করে। এক, অ্যামিগডালা, এটি আমাদের আবেগী অংশ যা তাৎক্ষণিক সুখ চায়, নাফসে আম্মারার মতো। দুই, প্রিফ্রন্টাল কর্টেক্স, এটি যুক্তিবাদী অংশ যা দীর্ঘমেয়াদী ফলাফলের কথা ভাবে।
যখন আপনি আত্মসমালোচনা করেন, তখন আপনি মূলত আপনার প্রিফ্রন্টাল কর্টেক্স বা লজিক্যাল ব্রেনকে শক্তিশালী করেন। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত সেলফ রিফ্লেকশন বা আত্মসমালোচনা করেন, তাদের মস্তিষ্কের উইল পাওয়ার বা ইচ্ছাশক্তি অন্যান্যদের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়। মনোবিজ্ঞানে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি নামে একটি চিকিৎসা পদ্ধতি আছে। এর মূল কাজই হল নিজের ভুল চিন্তাগুলো বা নেগেটিভ প্যাটার্নগুলো খুঁজে বের করা এবং তা সংশোধন করা। এটিই তো চোদ্দশো বছর আগে শিখানো মহাসাবা। তিন, নফসকে কাবু করার প্র্যাকটিক্যাল টেকনিক বা অ্যাকশনেবল স্টেপস। তাহলে এখন প্রশ্ন হল, বিজ্ঞান ও ইসলামের এই জ্ঞানকে কাজে লাগিয়ে আমরা কিভাবে নফসকে কাবু করব? আসুন তিনটি সহজ ধাপ জেনে নিই। এক, দিনের শেষে পাঁচ মিনিট। প্রতি রাতে ঘুমানোর আগে পাঁচ মিনিট সময় নিন। মোবাইলে স্ক্রোল না করে চোখ বন্ধ করে ভাবুন, আজকের দিনে আমি কি কি ভুল করেছি। এই সময়ে নিজেকে জজ বা বিচারক হিসেবে কল্পনা করুন। দুই, কেন প্রশ্নটি করুন। যদি কোনো পাপ বা ভুল করে থাকেন, নিজেকে প্রশ্ন করুন, কেন আমি এটা করলাম? এটা কি রাগের বশে নাকি লোভের বশে? শেকড়টা খুঁজে বের করুন। বিজ্ঞান বলছে, সমস্যার মূল কারণ জানলে সমাধান সহজ হয়। তিন, তৌবা এবং পরিকল্পনা। ইসলামের শিক্ষা অনুযায়ী ভুলের জন্য সাথে সাথে আল্লাহর কাছে তৌবা করুন। আর সাইকোলজির ভাষায়, আগামীকাল একই পরিস্থিতিতে পড়লে আপনি কি করবেন তার একটি মানসিক রিহার্সাল বা পরিকল্পনা করে রাখুন। উপসংহার: নফস আমাদের শত্রু নয়, এটি একটি অবাধ্য বাহন। আত্মসমালোচনার চাবুক দিয়ে একে সোজা পথে চালাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া সবসময় বলতেন, হে আল্লাহ, তুমি আমার নফসকে তাকওয়া দান করো এবং একে পরিশুদ্ধ করো, তুমিই তো এর সর্বোত্তম পরিশোধনকারী। সহি মুসলিম। আসুন আমরা আজ থেকেই আত্মসমালোচনার অভ্যাস গড়ে তুলি। আমাদের নফস প্রশান্ত আত্মায় পরিণত হোক।